শুক্রবার মানে একটু স্পেশাল রান্নাবান্না খাওয়া দাওয়া, আর সেটা যদি হয় স্বামী সন্তানকে সবাইকে একসাথে পাশে নিয়ে খাওয়া, আর সেটা যদি হয় মাংস ভাত কিংবা ডাল ভাত, তাতেই কিন্তু শান্তি। তো চলো, আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। এটা ছিল গতকালকের ভিডিও। আর বাইরে যেমনটা রোদ উঠছে অনেকটাই বেলা হয়ে গেছে, আমার রান্নাবান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর এই সবজিগুলো সব আমার ঘরেই ছিল, তাই হঠাৎ করে প্ল্যান করা হলো আজকে শুক্রবার একটু স্পেশাল কিছু রান্নাবান্না করি, যেহেতু সবজি টবজি সব কিছুই আছে। আর এখানে মাংস ম্যারিনেট করে রাখছি। তো আজকে ভাবলাম একটু চাইনিজ আইটেম করি, যেহেতু সবজি সব ঘরেই ছিল। আর আমি তাড়াহুড়া করে দুই চুলায় রান্না বসায় দিলাম, কারণ ওইদিকে আজান পড়ে গেছে। শুক্রবার জানোই তো তাড়াতাড়ি আজান পড়ে যায়। তো দুই পাশে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো এক পাশে কড়াইতে তেলটা বেশি দিলাম, ওটার মধ্যে চিকেন ফ্রাই করবো। আর এটার মধ্যে আমি এই যে ভেজিটেবল চিকেন চাইনিজ যে ভেজিটেবলটা সেটাই রান্না করবো। তো এখানে আদা কুচি রসুন কুচিটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে যে চিকেনটা আমি আগে থেকে ম্যারিনেট করে রাখছিলাম একটু সয়া সস, টমেটো সস, একটু লবণ দিয়ে। তারপরে যে এখানে কিছু কিউব করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে ফুলকপি, গাজর, যেগুলো আর কি একটু ভাপ মানে সিদ্ধ হতে সময় লাগে সেটাই আগে দিয়ে নিয়ে একটু ভেজে নিলাম চিকেনের সাথে। তারপর বাকি যে সবজিগুলো আছে সেগুলো, সবজির মধ্যে এখানে ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, ফুলকপি, মটরশুঁটি, এই যে তারপর এখানে পেঁয়াজ কলি যা যা ছিল আর কি সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভাজা হচ্ছে ওখানে। আর এদিকে মাংসটা তো আমি আগে থেকে ম্যারিনেট করে রাখছিলাম, একদম ঘরোয়া যে মশলাগুলো হয়, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, গোলমরিচ, লবণ, সয়া সস, টমেটো কেচাপ সব কিছু দিয়ে। তো এই যে এখন আমি চিকেনগুলো এই পাশে যে ফ্রাই করে নেব। তো চলো এই পাশে চিকেনটা ফ্রাই হতে থাক, আর ওই পাশে আমার সবজিটা হালকা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা যাবে না। তো এখানে আমি একটু দুধ আর কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম। তো এখন আমি এটা এই যে সবজির মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে তো এখানে আমি আরও একটু পানিও অ্যাড করে দিলাম, তাহলে অনেকটা একদম ঘন হয়ে যাবে। তো এটাকে নেড়ে চেড়ে একটু ঘন হয়ে গেলে নামিয়ে নেব। আর ওইদিকে আমার চিকেনটাও মানে ভাজা হয়ে গেছে, এই যে দেখো চিকেন ভাজা হয়ে গেছে। এখন এই বেশি তেল থেকে আমি আরেকটা প্যানের মধ্যে তেলটা কমিয়ে নিলাম, কারণ এত তেলে তো আর রান্না হওয়া সম্ভব না। তো এখানে আমি যে একটু রসুন কুচি, আদা কুচি আর একটু পেঁয়াজ ভেজে নিলাম, পেঁয়াজ না কাঁচামরিচ। তারপরে এই যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিলাম। আর এইদিকে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, টমেটো সস, সয়া সস, তারপরে গোলমরিচ, তারপরে মানে আরও কিছু মানে কী কী যেন দিচ্ছি আর কি, সব কিছু দিয়ে। তো সেটাই এই যে এখন দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন নেড়ে চেড়ে একদম মানে ভাজা ভাজা করে নেব। আর ওইদিকে আমি ফ্রায়েড রাইসটাও রান্না করে নেব। তো এখানে দেখো ফ্রায়েড রাইসের জন্য যে সব রকমের সবজি এই যে ভাজা হচ্ছে তেলের মধ্যে, তো এখানে সব ধরনের সবজি দিছি। আর আমি পোলার চালটা আগেই মানে কুকারে সিদ্ধ করে রাখছিলাম। আর ওই পাশে ওই তেল গরম হচ্ছে, এখানে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো চলো ডিমটা এখন আমি ভেজে নেব। তো এই যে এই কড়াইতে ডিমটা ভাজতে দিয়ে দিলাম, আর এদিকে সবজিও ভাজা হচ্ছে। আর এদিকে আমার চালটাও কিন্তু রেডি আছে। এই যে আমি চালটা একদম ধুয়ে টুয়ে কুকারে বসায় দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে ডিমটাকে নেড়ে চেড়ে এভাবে ভেঙে ছোটো ছোটো করে নিতেছি। আর ওইদিকে সবজি ভাজা হয়েছে, আমি কিন্তু চালটাও দিয়ে দিয়েছি সবজির সাথে, এখন মিক্স করে নিচ্ছি। তারপরে এই যে মিক্স হয়ে গেল, উপর থেকে ডিম, তারপর একটু সয়া সস, একটু টমেটো কেচাপ, স্বাদ মতো একটু চিনি দিয়ে নামিয়ে নেব। আর এই যে দেখো বলতে বলতে আমার রান্না বান্না কমপ্লিট। এই যে হচ্ছে ফ্রাইড রাইস, এই যে হচ্ছে চাইনিজ ভেজিটেবল, আর এইদিকে এই যে দেখো চিকেনটা একদম ফ্রাই করে নিছি। আর এইদিকে আবার একটু জর্দাটা আমি আজকে রান্না করি, আগে রান্না করা ছিল ফ্রিজে, শুধু একটু ওভেনে গরম করে নিছি। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরে রান্না বান্না। তো ওইদিকে মেয়েকে বললাম যে তুমি একটু স্যালাডটা বানিয়ে নাও, মেয়ে বলছে যে আমি স্যালাডটা বানিয়ে নিই, তুমি সেই ফাঁকে গোসল করে নামাজ পড়ে নাও। তাহলে চলো আমি চলে যাই। আর এই যে দেখো গোসল টোসল করে নামাজ পড়ে চলে আসছি। মেয়ে এখানে স্যালাড বানায় রাখছে, মেয়ে নিচ দিয়ে সুন্দর করে মিক্স করে একটা স্যালাড বানাইছে। তো চলো আমি এখন সবার জন্য খাবার একটু সুন্দর করে পরিবেশন করে সাজিয়ে গুছিয়ে দিলাম। আর দেখো এই যে সবাই কিন্তু খেতে বসে পড়ছে অলরেডি, সবাই খাওয়া দাওয়া শুরু করেছে। তো চলো সবাইকে একসাথে পাশে নিয়ে খাওয়া দাওয়া করতেছি, স্বামী সন্তান আর সবাইকে একসাথে নিয়ে খাওয়ার মজাই আলাদা, সেটা হোক মাংস ভাত, পোলাও ভাত বা ডাল ভাত বা ভর্তা ভাত। তো এটাই হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটা মানে শান্তির জায়গা। তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি আর সবাই খেয়ে অনেক মানে মজা বলতেছিল। আর বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা তো আর আমাদের মতো এত রসকস করে রান্না বান্না করে খেতে পারে না। তো সব মিলে ভালোই কাটছে। তো সবাই আমাদের জন্য দোয়া করো, ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।